তুতলা তুই কি কবি ক?
আরে ব্যাপারটা হয়েছে কি শামিম, আজকার পরে ভাই আছে না, ওই কিন্তু আসলে আমার এই আজকের পরে ভাই আছে না, ভাই তো আসলে আমার স্বাস্থ্য ভাই না, পরে চিনছাস,
আমি কিন্তু
এই হাত নামান, কি কয় শুনেন।
পরে চিনছাস, ও কিন্তু বহুত মানুষের সাইজ করে আজকে এই জায়গার মধ্যে আইছে। আর তুই আর চোখ উপর দিয়ে কথা কস, চোখ নামা, চোখ নামা, হ্যাঁ
তুতলা তুতলা কাজটা ভালো করতেছ না।
চোখ নামায় কথা, এই চোখ নামায় কথা কন, চোখ নামান,
চোখ নামা, চোখ নামা, চোখ নামা,
আমি বুঝছি বুঝছি তুই কি কইবি, বুঝছি আমি, বুঝছি তো আমি।
চোখ নামান।
এই হাত নামা, চোখ নামা। তোর চুল এমন কে? তোর চুল থাকবে এইরকম, এইরকম থাকবে তোর চুল।
ভাইয়া বসো, তোমাকে নিয়ে ভাবছিলাম।
কি ভাবছিলে?
ভালো মতো বসো আগে।
ভালো মতো আমার কি বিচার হবে না?
না, তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। আচ্ছা, এই যে আমি আসলাম, এই কদিন দেখলাম তোমাকে ভালো মতো। আমি যেটা দেখেছি সেটা হচ্ছে তুমি সকালে উঠো, কাদের কাদের সাথে কথা বলো, বাইরে যাও, ঘুরো ফিরো, দাবা খেলো, জোক শুনো, তারপর বাসায় চলে আসো।
হুম
আচ্ছা তুমি বলো, এটা কি ঠিক?
হুম ঠিক।
ভাইয়া তুমি নিজে একটু বুঝে দেখো, তোমার তো বয়স হয়ে যাচ্ছে, তোমার কি মনে হয় না তোমার বিয়ে করা উচিত?
কেন, তোর কি বিয়ে করার ইচ্ছে হয়েছে নাকি?
ওহ ভাইয়া কি বলছো এসব? বাবা আর মা মারা যাওয়ার পর তুমি আমার জন্য যা করেছো, এই যে একদম বাচ্চার মতো আমাকে তুলে বড় করলা, বাইরে পড়াশোনা করানো, কিছু বলার আগে আমার সামনে সবকিছু নিয়ে আসা, মানে এখন তুমি আমার কেন বিয়ে করবে না বলো তো? একটু বুঝাই বলো।
তোকে বিয়ে না দিয়ে আমি বিয়ে করব না।
ভাইয়া আমিও বাসার মধ্যে সারাদিন একা একা বসে থাকি, তুমি বাইরে বাইরে ঘুরতে থাকো, তুমি নিচের দিকে একটু তাকায় দেখো কি অবস্থা তোমার। ভাবি আসলে ভাবি তো তোমারও টেক কেয়ার করবে, আমারও করবে, আমার সময়টা অনেক ভালোভাবে কেটে যাবে। তোমার কি মনে হয় না আমার একটা ভাবি দরকার, আমার একটা ফ্রেন্ড দরকার? আমি কি একা একা বসে থাকি তোমার ভালো লাগে?
ভাইয়া তুমি একটু টাইম নাও, ভেবে দেখো, আর প্লিজ আমি একটা পজিটিভ অ্যান্সার শুনতে চাই।
ঠিক আছে, আমি তোর থেকে টাইম নেই, চিন্তা করি, ভাবনা করি, তারপরে দেখব আমি আগে বিয়ে করব না তোকে আগে বিয়ে দেব। ঠিক আছে?